পর্যাপ্ত বাহিনী ছাড়া পঞ্চায়েত ভোট করাতে অপারগ Commission, সেই কারণে পঞ্চায়েত ভোটে স্থগিতাদেশ চেয়ে Supreme Court এর দ্বারস্থ রাজ্য নির্বাচন Commission. তাদের বক্তব্য, রাজ্য সরকারের প্রস্তাব অনুযায়ী 4 দফায় ভোট করানোর মতো পর্যাপ্ত বাহিনী নেই। 2, 6 এবং 9 জুলাই ভোট করা সম্ভব নয়। পর্যাপ্ত বাহিনী ছাড়াই রাজ্য নির্বাচন কমিশনকে ভোট করতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ তাদের। তারা আরও জানিয়েছেন, সরকারিভাবে এখনও পর্যন্ত প্রাক নির্বাচন পর্বে 9 জনের মৃত্যু হয়েছে। আজ দুপুর 2টোয় Supreme Court এর বিচারপতি এ.কে পট্টনায়ক ও রঞ্জন গগৈয়ের এজলাসে পঞ্চায়েত মামলার শুনানি। Commission Supreme Court এর দ্বারস্থ হওয়ায় ক্ষুব্ধ রাজ্য সরকার। এর প্রতিক্রিয়ায় পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের মন্তব্য, Commission কুরুচিকর কাজ করেছে, বাহিনী নিয়ে কোনো সমস্যা নেই। তিনি জানিয়েছেন, রাজ্যের তরফে Supreme Court এ ক্যাভিয়েট দাখিল করা আছে। শুনানির সময় সরকারি আইনজীবীরা Supreme Court এ থাকবেন। পাশাপাশি তাঁর অভিযোগ, সিপিএম এবং কংগ্রেস ভোট পিছিয়ে দিতে চায়। সকাল থেকে আকাশের মুখ ভার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি। আগামী 24 থেকে 48 ঘন্টা রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দফতর জানিয়েছে, ওড়িশার স্থলভাগে অবস্থান করছে নিম্নচাপ। এর প্রভাবে রাজ্যের সব জেলায় বৃষ্টি চলবে। তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। ভারী বৃষ্টির জেরে পার্বত্য অঞ্চলের কোথাও কোথাও রয়েছে ধস নামার আশঙ্কা।
দেশপ্রিয় পার্ক থেকে বালিগঞ্জের ভারত সেবাশ্রম সংঘ পর্যন্ত নিকাশির কাজের বরাত দেওয়া হয়েছিল অ্যাঞ্জেলাইনার নামে অস্ট্রিয়ার এক সংস্থাকে। কিন্তু সম্প্রতি অস্ট্রিয়ার আদালত এই সংস্থাকে দেউলিয়া ঘোষণা করেছে। এদিকে বাকি রয়েছে ৪৫ কোটি টাকার কাজ, আর তার থেকেও বড় আশঙ্কা অন্য জায়গায়। এই সংস্থাটি রাস্তা ভেঙে মাটির ভেতর পাইপে জমা পলি বা কাদা পরিষ্কারের কাজ করে। তারপর পাইপের আয়ু দীর্ঘস্থায়ী করার জন্য নতুন পাইপ ঢুকিয়ে লাইনিং করা হয়। এই মরশুমেও ইতিমধ্যে রাস্তা ভাঙার কাজ হয়ে গিয়েছে, লাইনিংয়ের কাজ এখনও বাকি। এই পরিস্থিতিতে বর্ষার জল ঢুকে সেখানে রাস্তা ধসে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছেন মেয়র। মঙ্গলবার পুরসভার মাসিক অধিবেশনে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন কংগ্রেসের পরিষদীয় নেত্রী মালা রায় এবং কংগ্রেস কাউন্সিলর প্রকাশ উপাধ্যায়। তাদের প্রশ্ন, এপ্রিল মাসে চিফ মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ার বিষয়টি জানতে পারেন, তাহলে আগে কেন ব্যবস্থা নেওয়া হলো না? দ্বিতীয়ত, গ্যারান্টি মানি হিসেবে সংস্থার জমা দেওয়া টাকাই বা আগে কেন তোলা হলো না? যদিও মেয়রের দাবি, চিফ মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ার এপ্রিল মাসে বিষয়টি জানিয়েছেন, সেই মতো ব্যবস্থাও নেওয়া হয়েছে। এখন কাজের দায়িত্ব কাকে দেয়া হবে তা নিয়েও সংশয় তৈরি হয়েছে।
বৃষ্টি বিপর্যস্ত উত্তরাখণ্ড, নিরাশ্রয় গৃহহীন হাজার হাজার মানুষ। প্রকৃতির ধ্বংসলীলায় আটকে পড়েছেন বহু দেশি বিদেশি পর্যটক। খাবার পানীয় জলের অভাবে অসহনীয় পরিস্থিতি। এখনও নিখোঁজ বহু মানুষ। সেনা ও জাতীয় বিপর্যয় মোকাবিলা দল ও রাজ্য প্রশাসনের তরফে যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। ত্রাণ ও পুনর্বাসনের সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে উত্তরাখণ্ডের প্রত্যন্ত এলাকাগুলিতে। কিন্তু সোমবার থেকে ফের বৃষ্টি ও ধসে বাধা পাচ্ছেন উদ্ধারকারীরা। বহু প্রত্যন্ত এলাকাতেই এখনও পৌঁছয়নি খাবার ও পানীয় জল। বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত ভারত সেবাশ্রম সংঘের যাত্রীনিবাসগুলি এখনও বহু সন্ন্যাসী, কর্মী ও পুণ্যার্থীর খোঁজ মেলেনি। এই পরিস্থিতিতেই দুর্গতদের পাশে দাঁড়িয়েছে ভারত সেবাশ্রম সংঘ। উত্তরাখণ্ডের উখিমঠ থেকে চলছে খাবার, কাপড়সহ ত্রাণ বিতরণের কাজ। পাশাপাশি উত্তরাখণ্ডের দুর্গতদের জন্য ত্রাণ তহবিল খোলা হয়েছে ভারত সেবাশ্রম সংঘের তরফে। কলকাতা সহ দেশের অন্যান্য জায়গা থেকেও চলছে ত্রাণ ও পুনর্বাসন সামগ্রী সংগ্রহের কাজ।